আসসালামু আলাইকুম। আমাদের প্রবাসীদের জন্য কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা আসতেছে। তার মধ্যে আরেকটা যে সুযোগ সুবিধা সেটা বলবো হচ্ছে সিম কার্ড নিয়ে একটা কিন্তু আমরা ভালো সমস্যায় পড়ি। বিশেষ করে হচ্ছে আমরা দেশে যাই, এক মাস দুই মাস বা তিন মাস থাকে একটা সিম কার্ড ইউজ করি, দেন আবার যখন চলে আসতেছি এক বা দুই বছর বা অনেক অনেকে তিন বছর পরে যখন যাচ্ছি, এই সিম কার্ডটা আর ব্যবহার করা যাচ্ছে না। সিম কার্ড মানে ব্লক বা লক হয়ে যায়, আবার নতুন করে নতুন সিম নাও অথবা এটারে আবার মানে বিভিন্ন সিস্টেমে যাইতে হয়। তো আমাদের হাতে দেখা যায় যারা বাইরে থেকে যায় এত সময়ও থাকে না, তো আমাদের জন্য একটু সমস্যা হয়। তো গ্রামীনফোন একটা সুন্দর একটা মানে অফার দিচ্ছে, সেটা হচ্ছে শুধু প্রবাসীদের জন্য। প্রবাসীদের জন্য আপনার প্রিপেড ইউজার যারা আছেন তাদের জন্য তিন বছর এবং পাঁচ বছরের জন্য একটা সুযোগ দিচ্ছে, যে যেই সিমটা কিনা আপনার তিন বছরও আপনি <clears throat> active রাখতে পারবেন এবং রোমিংও থাকবে। তো এটার জন্য আপনাকে একটা মিনিমাম টাকা আপনার সিমে রাখতে হবে। তো এইটা রাখাটা হচ্ছে আপনার বলতেছে যে আপনার বাংলাদেশি টাকায় নয়শো চুরানব্বই টাকা। সো আপনার নয়শো চুরানব্বই টাকা যদি আপনার সিমে যেই সিমটা নেবেন সেই সিমটা যদি আপনি মানে টাকা যদি আপনি রিফিল করেন, সেই ক্ষেত্রে আপনার এক হাজার পঁচানব্বই দিন অথবা তিন বছর আপনার সিমটা অ্যাক্টিভ থাকবে। তো আপনার তিন বছরে তো দেখা যায় আপনার দেশে যাবেনই, তো আপনার সিমটা নিয়ে আসলেন, অ্যাক্টিভও থাকলো, আপনি এই সিম কিন্তু রোমিং রোমিংও রাখতে পারেন। তো আপনার এই সিম দিয়ে আপনার দেশ থেকে কেউ চাইলে আপনার সাথে কন্ট্যাক্টও করতে পারবে। আবার যখন আপনার এয়ারপোর্টে নামতেছেন, এয়ারপোর্টে নেমে আপনার এই সিম দিয়ে আপনার মানে যারা আসবে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আরেকটা হচ্ছে অপশন হচ্ছে আপনার হচ্ছে চোদ্দশো চুরানব্বই টাকা আপনাকে রাখতে হবে সিমে, সেটা হচ্ছে আঠারোশো পঁচিশ দিন পাঁচ বছরের মতো আপনার এটা ভ্যালিড থাকবে। শুধু কিন্তু এটা গ্রামীণ ফোনেই এই অফারটা দিছে, হয়তো ভবিষ্যতে অন্যান্য যে কোম্পানিগুলো আছে তারাও এই সুযোগগুলো দিবে। তো ইনিশিয়ালি যেহেতু এই সুযোগগুলো মানে একটা কোম্পানি শুরু করছে, ভবিষ্যতে আরো অনেক কোম্পানি দিবে, সো সেটা বলবো আমাদের জন্য খুব ভালো। আর এখানে আরো একটা বলছে টার্মস অ্যান্ড কন্ডিশন, আপনি যদি নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাকে চাইলে আপনি ডায়াল করতে পারেন। সেই ডায়ালটা হচ্ছে স্টার একশো একুশ স্টার নয়শো চুরানব্বই, আপনি তিন বছরের যেটা যে করতে যাচ্ছেন মানে তারপরে হ্যাশ অর অথবা একশো একুশ দেন চোদ্দশো চুরানব্বই, আপনি কোনটা নেবেন এটা নিয়ে আপনার সিম নাম্বার ঢুকে ডায়াল করলেও কিন্তু আপনার হয়ে যাবে। এখানে বলতেছে রোমিং সার্ভিসটা থাকবে আপনার, মানে আপনার অন্যান্য যে পার্টনারশিপ যে নেটওয়ার্কগুলো আছে সেই ক্ষেত্রে আপনার কভার করবে। আহ তারপরে হচ্ছে আপনার যে কভারেজ, এগুলা মানে মোটামুটি যা আছে সব সুযোগ সুবিধাই পাবেন। তো সাধারণত হচ্ছে আপনার আমরা যারা বাইরে থাকি তাদের জন্য কিন্তু বাইরে প্রত্যেকেই সবার সিম কার্ড আছে, যে যে দেশেই আছেন। কিন্তু একটা সিম কার্ড আমাদের লাগে যখন আমরা এয়ারপোর্টে নামি, তখন দেখা যায় আমাদের কারোর মানে সাথে কথা বলতে হয়, সেই ক্ষেত্রে আসলে মানে অনেক সময় দেখা যায় এই কথা বলার জন্য আমাকে নতুনভাবে সিম নিতে হচ্ছে অথবা আমাকে কাউরে কাউকে না কাউকে বলতে হচ্ছে। তো এটা একটু মানে অনেক সময় দেখা যায় একটু কমপ্লিকেটেড। আমার কাছে মনে হয় আমি এটা পছন্দ করি না। তো এই সুযোগটা আমার কাছে মনে হচ্ছে খুবই ভালো। আমার একটা সিম থাকবে, আমি তিন বছর অথবা পাঁচ বছরের অ্যাক্টিভেট করে রাখবো। আমি দেশে এয়ারপোর্টে নামবো, নামার পরে আমি যোগাযোগ করবো। তো আপনারা চাইলেই এই সুযোগটাও আপনারা নিতে পারেন। আমি বলবো যে খুবই ভালো একটা অফার আমাদের জন্য। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।